এই ওয়ালপেপার লাগানোর পরে জয়েন আছে কোথায় বোঝার উপায় নাই।
না না, বোঝার উপায় নেই।
এই ওয়ালপেপারটা লাগানোর পরে লুক কিন্তু ঠিক এমন হবে, আপনার ঘরে লাগানোর পরের দৃশ্য এমন হবে, খুবই চমৎকার দেখা যাবে ঘরটাকে,
রুমে যদি টাইলস করেন আজীবন আপনাকে এটা ভালো লাগুক আর খারাপ লাগুক এটাই থেকে যাবে।
এটাই দেখা যাবে, রাইট।
আর ওয়ালপেপার যদি আপনার রঙের বিকল্প হিসেবে করেন, আপনি চাইলে পরিবর্তন করতে পারেন।
রঙের চেয়ে কি এটা খরচ কম?
রঙের চাইতেও হান্ড্রেড পার্সেন্ট খরচ কম, তারপর আপনার দীর্ঘস্থায়ী বেশি, দশ বছর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ।
এক ওয়ালপেপারে দশ বছর চলে যাবে, কোনো প্রবলেম হবে না। দশ বছর পরে আমি আবার নতুন ওয়ালপেপার লাগালাম, লাগাতে পারবো।
নতুন করে আবার উঠে আবার লাগাইতে পারবেন, সমস্যা নাই।
এগুলো তো ওয়াশেবল, হান্ড্রেড পার্সেন্ট সাবান পানি দিয়ে ওয়াশ করা যাবে,
হ্যাঁ, ওয়াশেবল, সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন। কিন্তু ওয়ালপেপার এখন সারা বাংলাদেশে এগুলো অ্যাভেলেবল চলতেছে, সবাই এটার বিজনেস করতেছে।
রাইট।
কিন্তু কিছু কিছু অসাধু প্রতারক আছে যারা অনেক সময় দেখা গেছে আপনার এক মালের কথা বলে আরেক মাল দিয়ে দেয়, ঠিক আছে?
হুম
বলে যে আপনার এই মালগুলো হচ্ছে ইটালিয়ান, ডিজাইনগুলো ইটালিয়ান হতে পারে, কিন্তু সব প্রোডাক্ট চায়নাতে তৈরি হয়, ঠিক আছে?
রাইট, হ্যাঁ হ্যাঁ,
তো যে যাচাই বাছাই করে অবশ্যই কাজ করবেন, যেখানে সুন্দর পসিবল হয় ওখানে কাজ করবেন। যে কোনো পরামর্শের জন্য আমাদেরকে নক দিলে আমরা বলে দেবো কোনটা সুবিধা হবে কোনটা ভালো হবে, ঠিক আছে?
হবে, কোনটা অসুবিধা হবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পসিবল হলে কাজ করবো, পসিবল না হলে জোর করে কাজ করবো না, ঠিক আছে?
কাজ করবেন না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার সিস্টেম যেরকম ওরকমই হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি মৌচাক এসকে ইন্টেরিয়র থেকে। আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে আসলে এসকে ইন্টেরিয়রের গোডাউন থেকে ভিডিও দেওয়ার জন্য, যেহেতু বারবার ওনারা নিজেরাই হোলসেলার দাবি করে এবং ইম্পোর্টার দাবি করে যে নিজে থেকেই চায়না থেকে ইন্টেরিয়র অল আইটেম বাংলাদেশে নিয়ে এসে সেল করে থাকে। তো সরাসরি ওনাদের গোডাউনে আজকে চলে আসছি, গোডাউন থেকে দেখানোর চেষ্টা করব দুই হাজার পঁচিশ সালের নতুন ওয়ালপেপার বাংলাদেশে কি কি এসেছে। আমার সাথে আছে খলিল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন তো ইনশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাই, ইন্টেরিয়র জগতের এমন কোনো কাজ নেই যে এসকে ইন্টেরিয়র করে না, রাইট, সবকিছুই করেন।
না ইনশাল্লাহ সব কিছু আমরা করি।
দুই হাজার পঁচিশ সালের ঈদকে টার্গেট করে অনেকে আছে যে ঈদের আগে বাড়ির অসম্পূর্ণ কাজকে সম্পূর্ণ করতে চায়, যেহেতু ঈদ মানে আনন্দ, তো ওই আনন্দ ভাগাভাগি করে নেওয়ার উদ্দেশ্যে আপনাদের এই আজকের ভিডিও একদম রিজনেবল প্রাইসে ইন্টেরিয়র আইটেম, সব আইটেমই পাওয়া যায়।
জি একেবারে একেবারে সব
ইন্টেরিয়র জগতে এমন কোনো কাজ নাই, ঘর সাজানোর জন্য সব কাজ করেন।
ঘর সাজানোর এভরিথিং সব কিছু
কিন্তু আজকে আমরা ভিডিও করবো হলো ওয়ালপেপারের উপরে, যেহেতু অনেক মেসেজ ছিল ওয়ালপেপার নিয়ে, যেহেতু এগুলো নতুন আসছে, এগুলো দেখার পূর্বে একটু অ্যাড্রেসটা আপনি নিজ মুখে কনফার্ম করে দেন কিভাবে আপনার প্রতিষ্ঠান ভিজিট করবে
ওয়েল পেপার দিয়ে, শুধু ওয়ালপেপার। এটা হচ্ছে ঢাকা মালিবাগ মৌচাক sixty six property plaza, অথবা আমাদের ইনবক্সে নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আসতে পারবে।
একদম। আচ্ছা, ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে হবে টাইমলাইনে। ভাই, এখানে দেখতে পাচ্ছি আপনি অনেকগুলো রেখেছেন, এগুলো সব নতুন আসছে।
এগুলো সব স্যাম্পল রেখে দিচ্ছি।
আচ্ছা, স্যাম্পল, হ্যাঁ, কোনটা দিয়ে আসলে শুরু করতে চাচ্ছেন আজকে আপনি?
জি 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 আমরা আসলে আগে ভিতরে স্পেসটা একটু দেখাই আসি।
আচ্ছা, স্পেসটা দেখেন, এগুলো কি ভাই, সব রোল, মানে সব ইন ওয়ালপেপার।
এগুলো ওয়ালপেপার সব, হ্যাঁ রিজনেবল প্রাইসে দিয়ে দিব সব।
আচ্ছা, এগুলো সব রিজনেবল প্রাইসে।
জি
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এগুলো সব ওয়ালপেপার। এগুলো কি চায়না থেকে সরাসরি এখানে আসে?
হ্যাঁ, সরাসরি ইম্পোর্ট করা হয় চায়না থেকে, ঠিক আছে?
চায়না থেকে ইম্পোর্ট করা হয়, আপনাদের থেকে নিয়ে অন্যরা সেল করে।
হ্যাঁ, এগুলো তো আপনাকে বলাই আছে সাতান্ন স্কোয়ার ফিটের রোল, এক একটা রোল সাতান্ন স্কোয়ার ফিট, একটা রোল দেওয়ালে কাভার করে পাশে পাঁচ ফিট উপরে দশ ফিট, ঠিক আছে?
হুম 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 হুম
আর একটা রোলের আমরা প্রাইস নিচ্ছি বর্তমানে এক হাজার টাকা মাত্র, এক রোল এক হাজার টাকা।
এক হাজার টাকায় এক রোল, মানে বারো দুশো টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, দুশো টাকা না, তিনশো টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন এখানে, তিনশো টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন, আর পেটিং চার্জ হচ্ছে তিনশো টাকা, ঠিক আছে?
তিনশো তিনশো টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন। রাইট রাইট। এগুলো কি মানে দেয়ালের জন্য নাকি?
এটা দেওয়ালের জন্যে।
হুম
আর যাদের অসম্পূর্ণ বাড়ি নতুন তৈরি করছে, এখনো রং করবে কিনা চিন্তা ভাবনা করতেছে, তাদের জন্য বেস্ট হবে এই সমস্ত ওয়ালপেপার।
হুম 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 মানে রঙের চেয়ে কি এটা খরচ কম?
রঙের চাইতেও হান্ড্রেড পার্সেন্ট খরচ কম, তারপর আপনার দীর্ঘস্থায়ী বেশি।
দীর্ঘস্থায়ী। এটা কত বছরের গ্যারান্টি?
যেমন একটা ওয়ালপেপার যদি আপনি লাগাই নেন, আপনার ওয়াল যদি ভালো থাকে দশ বছর আপনাকে হাত দিতে হবে না,
মানে এক ওয়ালপেপারে দশ বছর চলে যাবে, কোনো প্রবলেম হবে না।
দশ বছর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ।
দশ বছর পরে আমি আবার নতুন ওয়ালপেপার লাগালাম, লাগাতে পারবো।
নতুন করে আবার উঠে আবার লাগাইতে পারবেন, সমস্যা নাই।
এগুলো তো ওয়াশেবল, হান্ড্রেড পার্সেন্ট সাবান পানি দিয়ে ওয়াশ করা যাবে।
হ্যাঁ, ওয়াশেবল, সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন। জি।
আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ
আর যাদের ওয়াল একটু ড্যামেজ থাকে, যেবা লোনা পানি আসে, অনেকের সমস্যা বলতেছে, তাদের কিন্তু পিভিসি বোর্ড ইউজ করে তারপর পেপারটা লাগাতে হবে, তাহলে দীর্ঘস্থায়ী থাকবে।
হুম হুম রাইট, দীর্ঘস্থায়ী হবে। ওকে, বুঝতে পেরেছি।
জি।
তো দেখতে পাচ্ছি এখানে এই পাশেও কি ওয়ালপেপার সব যাওয়া যাবে?
হুম হুম ওয়ালপেপার। হ্যাঁ আসেন,
আচ্ছা দেখি এই পাশটাও আপনাদেরকে দেখাই। এখানে যা দেখতে পাচ্ছেন সব ওয়ালপেপার, ডিজাইনের অভাব নাই, হাজার হাজার ডিজাইন আছে।
ডিজাইনের অভাব নাই, কথা বলছেন, হাজার হাজার ডিজাইন আছে, যার যেরকম কালেকশন এরকম দেওয়া যাবে, সমস্যা নাই, ঠিক আছে?
হুম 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 রাইট। দেখেন এগুলো সব চায়না থেকে আসে। দেখেন আলো স্বল্পতার কারণে হয়তো স্পষ্ট দেখা যাচ্ছে না। দেখেন এগুলো সব চায়না থেকে আসে। দেখেন, ওকে, বুঝতে পেরেছি।
আসেন এবার আমরা ক্যাটালগ দেখাই কিছু,
আচ্ছা আমরা এখন ক্যাটালগ দেখাই যে কি কি ক্যাটালগ ওনার এখানে এখন অ্যাভেলেবেল আছে।
আর একটু ক্লিয়ার করলে একটু বুঝাই দিই।
হুম হুম
যেমন এভাবে থাকে একটা রোলে, কথা বুঝছেন, এই এই ডিজাইনটার সাথে আমরা দেখাই, এই এই যে ডিজাইনটা, এই ডিজাইনটার সাথে এই ডিজাইন মিলবে, একটা ডিজাইন মিলে, মিলার পরে এখানে কোনো জয়েন্ট হবে না, জয়েন্ট দেখা যাবে না, একটাই লাগবে।
হুম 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 এই দেখেন, হ্যাঁ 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 মিলবে, জয়েন হবে না, মানে জয়েনলেস, মানে ওয়ালপেপারে জয়েন আছে কোথায় এটা বোঝার উপায় থাকবে না।
এটা বুঝে বোঝার উপায় নেই, আমরা এমনভাবে কাজ করবো, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা ওকে, বুঝতে পেরেছি।
আসেন,
এই দেখেন, তো একটা একটা করে আপনাদেরকে দেখাই।
যেমন প্রথমে আমরা এই ক্যাটালগটা দেখাই, এটা আমাদের আপডেট নতুন ক্যাটালগ, কথা বুঝছেন?
আচ্ছা নতুন ক্যাটালগ, ওকে,
হুম, এটার রেট হচ্ছে আমাদের তেরোশো টাকা রোল।
তেরোশো টাকা রোল।
জি,
আচ্ছা আচ্ছা ওকে, তেরোশো টাকায় মানে দেয়াল।
এটা হচ্ছে তেরোশো টাকা রোল।
আচ্ছা আমার দিকে ঘুরে ধরলে ভালো হয়। ওকে, এই দেখেন, হ্যাঁ আপনিও বাসা চলে যান, আপনিও বাসা চলে যান। এই দেখেন, হ্যাঁ এটার উপরে রাখেন। হ্যাঁ ওকে ভাই, বুঝতে পারছি। এই দেখেন
যার যেরকম ডিজাইন, আপনার বাসা, বাড়ি, পার্লার, রিসিপশন, ডাক্তারখানা বলেন, আপনার অফিস বলেন, তারপর আপনার দোকান, হোটেল, এভরিথিং সব কিছুতে আপনি করতে পারবেন।
নিতে পারবে। দেখেন হুম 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 মানে একটা একটা ফ্ল্যাট ওয়ালপেপার করতে কয়দিন সময় লাগে?
হ্যাঁ, একটা ফ্ল্যাট একদিনে আমাদের কাভার করে দেব।
হ্যাঁ তো যেটা বলছিলাম, দেখেন এই দেখেন এগুলো আপনার ধরেন পুরাতন ফ্ল্যাট,
হুম
বিশ বছর হয়ে গেছে ফ্ল্যাটের বয়স, আর বিশ বছরের জীর্ণ শীর্ণ ফ্ল্যাটকে কয়দিনে নতুন করে দিবেন?
হুম হুম বিশ বছরের জন্য শূন্য প্লাটকে আগে আমরা আগে দেখতে হবে, মানে অবস্থানটা বুঝতে হবে, কথা বুঝছেন?
হুম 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 হুম
তারপর এটাকে রিপেয়ারিং করতে হবে, রিপেয়ারিং করার পরে তারপর ওয়ালপেপার করতে হবে, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কয়দিন সময় লাগবে?
সময় দিতে হবে। এটা আনুমানিক আপনার তিন চার দিনে হয়ে যাবে কমপ্লিট।
মানে বিশ বছরের পুরনো ফ্ল্যাটকে তিন থেকে চার দিনের মধ্যে ফাইভ স্টার বানিয়ে দিবেন।
পূর্ণ, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
ওকে, এই দেখেন দেখেন আমি দেখাচ্ছি, এই দেখেন এই ওয়ালপেপারটা লাগানোর পরে আপনার ঘর থেকে এরকম লাগবে, প্রত্যেকটা টেক্সচার দেওয়া আছে দেখতে পাচ্ছেন।
মানে আপনার রং তো দেখা যায় এক কালার থাকে, বাট এটার মধ্যে মাল্টি কালার থাকে।
এখানে আরেকটা কথা বলে রাখি মামুন ভাই, যেমন অনেকের আছে পাঁচ রুম ছয় রুমের কাজ, সেক্ষেত্রে এখানে বলে রাখি আমাদের যে মিস্ত্রি যাবে যাতায়াত ভাড়াটা দিতে হবে, আর যদি দুই একদিন থাকা লাগে থাকা খাওয়ার ব্যবস্থা করে দিতে হবে।
হুম আচ্ছা আচ্ছা, দিতে হবে। আচ্ছা, করে দিতে হবে
আর সব এভরিথিং ম্যাটেরিয়ালস কিন্তু আমাদের, সব কিছুই আমাদের।
আপনাদের যাতায়াত ভাড়ার খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিলে হবে।
হ্যাঁ, যাতায়াত ভাড়া আর খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিতে হবে।
আচ্ছা ওকে, হ্যাঁ।
আর সারা বাংলাদেশ থেকে আমরা কুরিয়ারের মাধ্যমে মাল ডেলিভারি করে থাকি, আপনি কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে পারেন।
হুম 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 এই দেখেন, এই দেখেন, এই ওয়ালপেপারটা লাগানোর, আমি একটু দেখাই ভাই, একটু পরে উল্টান।
হ্যাঁ, বিউটি এভাবে আসবে।
এই ওয়ালপেপারটা লাগানোর পরেই আপনার ঘরটা দেখতে ঠিক এইরকম মনে হবে, খুবই চমৎকার দেখা যাবে ঘরটাকে, দেখেন। ওকে, হ্যাঁ, এরপর কোনটা দেখাচ্ছেন? এই দেখেন, একদম নতুন ওয়ালপেপার তো, এই জন্য একটা সাথে একটা লেগে আছে।
নতুন ক্যাটালগ তো আসতেছে না।
এই দেখেন, এগুলো কত করে রুল?
এগুলো তেরোশো টাকা রোল মাত্র, তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা করে এই রুলগুলো নিতে পারবেন। ওয়াও, দেখেন দেখেন আপনার ঘরের লুক ইনস্ট্যান্ট চেঞ্জ হয়ে যাবে ওয়ালপেপারের মাধ্যমে। ওয়াও, চমৎকার।
আপনার পাল্লা চেঞ্জ হয়ে যাবে, তারপর রুম চেঞ্জ হয়ে যাবে, যত হোটেল আছে ইয়ে আছে সব ইয়ে হয়ে যাবে।
হুম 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 হুম
আর এছাড়াও সিলিংয়ের জন্য আমাদের কিছু মাল আছে সিলিংয়ে ব্যবহার করার জন্য, ঠিক আছে?
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, ওকে, এটা হলো সিলিং এর জন্য, মানে ওই সিলিং এও ব্যবহার করতে পারবে নাকি?
একটু সিলিং সিলিং হ্যাঁ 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 সিলিংয়ে ব্যবহার করা যায়।
আচ্ছা, হুম, স্কাই, আচ্ছা
এটা হচ্ছে সিলিংয়ের জন্য স্কাই, আকাশ, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা কিছু লো রেটের ক্যাটালগ দেখাই, যার বাজেট যেরকম ওরকম।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এই ক্যাটালগটা হচ্ছে আমাদের এক কালার, এটা হচ্ছে আপনার অনেকে চায় অফিস অফিস পার্লার যে কোনো ইয়েতে জন্য।
এগুলো অফিসের জন্য নাকি? হুম, মানে অফিস, পার্লার, সেলুন, বাসা বাড়ি সব জায়গায় ব্যবহার করতে পারবেন। এই দেখেন, অনলি এক হাজার টাকা করে আপনারা এক রুল নিতে পারবেন।
এই ক্যাটালগটা আমরা দিচ্ছি এক হাজার টাকার। জি, ফিটিং চার্জ তিনশো টাকা যোগ হবে।
ওকে, দেখতে পাচ্ছেন, ফিটিং চার্জ তিনশো টাকা যোগ হবে, ঘাম আপনার, সব কিছু আপনাদের দেখতে পাচ্ছেন।
জি, সব কিছুই আমাদের।
এই দেখেন, এই দেখেন, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, মানে আপনার মুহূর্তের মধ্যে ঘরের লুক চেঞ্জ হয়ে যাবে। এই দেখেন, আচ্ছা, এগুলো কত বছরের গ্যারান্টি?
দশ বছর, হুম,
দশ বছরের গ্যারান্টি থাকবে। এই দেখেন, অনেক সুন্দর ওয়ালপেপার। এই দেখেন, এই দেখেন, রাইট, এগুলোর প্রাইস হলো মাত্র তেরোশো টাকা, একদম রাজকীয় স্টাইল।
তেরোশো টাকা।
দেখেন, অনলি তেরোশো টাকা নিতে পারবেন।
তাছাড়া করান আর না করান যে কোনো পরামর্শের জন্য আমাদেরকে নক দিলে আমরা বলে দেবো কোনটা সুবিধা হবে কোনটা ভালো হবে, ঠিক আছে?
কোনটা অসুবিধা হবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পসিবল হলে কাজ করবো, পসিবল না হলে জোর করে কাজ করবো না, ঠিক আছে?
কাজ করবেন না। হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
আপনার সিস্টেম যেরকম ওরকমই হবে। আপনার যে কোনো কোশ্চেন করতে পারেন আমাদেরকে, জানার দরকার, বোঝার দরকার যে একটা রুমে কত টাকা আসবে, বাজেট কত বা কীভাবে হবে, আপনার রঙের চাইতে কম ইউজ করবেন কোনটা দিয়ে করলে আপনার ভালো হবে,
এই দেখেন, হুম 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 এই দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র এক হাজার টাকা করে, অনলি এক হাজার টাকায় আপনারা নিতে পারবেন পার রোল। হুম,
ঠিক আছে? এক কালার।
এগুলো এক হাজার করে।
হ্যাঁ, এই আরেকটা ক্যাটালগ, এটা হচ্ছে বারোশো টাকা রোল।
হুম, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই? এগুলো হচ্ছে বারোশো টাকা।
জি,
এই যে দেখেন, এগুলো হলো বারোশো টাকা করে। হ্যাঁ, এই দেখেন, দেখেন দেখেন না, একটু আমার দিকে ঘুরা দেন না, আমাদের ঘুরা দিলে
হুম হুম মনের মতো ডিজাইন যে যেভাবে চাচ্ছে এভাবে পাবে।
আপনি ঘুরেন না, আপনি আপনার জায়গায় থাকেন।
ঠিক আছে,
এই দেখেন দেখেন, এটা কিন্তু মানে আপনার ঘরে লাগানোর পরের দৃশ্য এমন হবে, দেখতে পাচ্ছেন কি চমৎকার। ওকে, এই দেখেন, এগুলো কত? বারোশো টাকা করে।
বারোশো টাকা রোল।
আচ্ছা আচ্ছা, বারোশো টাকা করে। দেখেন এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল। দেখেন ঘরে লাগানোর পরে এই ওয়ালপেপারটা লাগানোর পরে লুক কিন্তু ঠিক এমন হবে। ওকে, দেখতে পাচ্ছেন মানে আপনার ঘরে মেহমান আসার সাথে সাথে জাস্ট ফিদা হয়ে যাবে নাকি? হ্যাঁ, অনেক।
এটা তো অনেকে ধরে না, এখন বর্তমানে তো সারা বাংলাদেশে এগুলো চলছে।
হুম হুম হুম,
যে বুঝছে, যারা এই ব্যাপারে বুঝে তারা কিন্তু রং করে না।
রং করে না।
না আপনি না না আপনি মামুন ভাই, আপনি চিন্তা করেন যে আপনি একটা লক্ষ লক্ষ টাকা খরচ করে একটা বাড়ি করছেন, এখন বাড়িটা কিন্তু আপনি কিভাবে সাজাবেন আপনি কিন্তু জানেন না, পরামর্শ নিতে হবে, কথা বুঝছেন?
রং করলে তো ভাই এক কালার। হ্যাঁ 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 হ্যাঁ
আপনি দেখা গেছে বিশ ত্রিশ লক্ষ টাকা খরচ করে আপনি একটা ডেকোরেশন করেন, ওই ডেকোরেশন যদি আপনি আট দশ হাজার পনেরো হাজার দিয়ে আপনি একটা রুমে ডেকোরেশন চেঞ্জ করতে পারেন, তাহলে আপনার লক্ষ লক্ষ টাকা তো খরচ করার প্রয়োজন নাই।
হ্যাঁ, খরচ করার প্রয়োজন নাই, এটা বেস্ট,
আপনার ডেকোরেশনের চাইতে এটা বেস্ট। আর এটাতে সুবিধা হচ্ছে আপনি কিন্তু রুমে যদি টাইলস করেন আজীবন আপনাকে এটা ভালো লাগুক আর খারাপ লাগুক এটাই থেকে যাবে।
এটাই দেখা যাবে, রাইট।
আর ওয়ালপেপার যদি আপনার রঙের বিকল্প হিসেবে করেন, আপনি চাইলে পরিবর্তন করতে পারেন। বর্তমানে আধুনিক মানুষ দিন দিন ডেভেলপ হইতেছে, ঠিক আছে, কেউ এখন পিছনে তাকায় না, সবাই সামনের দিকে অগ্রসর।
পরিবর্তন করতে হবে, আধুনিক, রাইট। হ্যাঁ হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ
ওই অনুযায়ী মনে করবো আপনি যারা এখনো নতুন বাড়ি করতেছেন কিংবা চিন্তা ভাবনা করতেছেন রং করবেন, তারা একবার আমাদের সাথে যোগাযোগ করে ভালো যেটা ওটা অন্তত করান বা না করান সেটা আপনার ব্যাপার, অন্তত একটা পরামর্শ নিতে পারেন যে কোনটা দিয়ে করলে বেস্ট হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, রাইট, ওকে, বুঝতে পেরেছি।
তো আমি মনে করবো রঙের বিকল্প হিসেবে ওয়ালপেপার বেস্ট, যেহেতু এটা বর্তমানে চলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়ালপেপারটা বেস্ট।
আমি মনের মতন ডিজাইন পাচ্ছি, মনের মতন রুমটা সাজানো পাচ্ছি, সব কিছু আমার কোনো ঝামেলা হয় না, ইট বালু সিমেন্ট কিছুর ঝামেলাতে যাইতে হয় না, আমার যাক পরিচ্ছন্ন পরিবেশ, আসি কাজ করে দিবে, ওকে শেষ, শর্টকাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝামেলা নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। রং করলে দেখা যায় রঙের একটা গ্যাস থাকে, ঝামেলা,
ঝামেলা রুমের জিনিসপত্র সরানো সব কিছু এলোমেলো, এটাতে কোনো ঝামেলা নাই, আপনি শুধু স্পেস করে দেবেন, আমরা কাজ করে চলে আসবো, ঠিক আছে।
ঝামেলা নাই, রাইট, ওকে। হ্যাঁ, এরপরে কি দেখাচ্ছেন ভাই?
এই ক্যাটালগটা আর একটু দেখান, এই ক্যাটালগে অনেক স্পেস আছে, অনেক ডিজাইন আছে, তাছাড়া সব কিছু তো আমাদের দেখানো সম্ভব না, স্ক্রিন আমাদের ইনবক্সে নক করলে আমরা ফুল ডিজাইনগুলো পাঠিয়ে দিব।
আচ্ছা, আর একটু দেখাই কালারটা। এই দেখেন, হুম, আপনারা তো সারা বাংলাদেশ ব্যাপী কাজ করেন।
জি জি জি।
ওকে,
আর তাছাড়া আপনার এখান থেকে তো আমরা অনেক বিদেশিদের কাজ করছি, হ্যাঁ অনেক অনেক অগণিত, ঠিক আছে।
অনেক প্রবাসী ভাইয়ের কাজ করেছেন। হুম হুম হুম
এখনো অনেকে আছে যে করাবে, কাজ চলতেছে, যোগাযোগ করতেছে, ঠিক আছে।
হুম, এই দেখেন,
তো এই বিদেশি ভাইদের জন্য কিছু কথা আছে, আপনারা আসলে কাজ করালে অন্তত যাচাই বাছাই করে যেখানে পসিবল হবে, যেখানে আপনার আস্থা বিশ্বাস থাকবে ওখান থেকে কাজ করাবেন।
হুম হুম, কাজ করাবেন, রাইট
কিন্তু ওয়ালপেপার এখন সারা বাংলাদেশে এগুলো অ্যাভেলেবল চলতেছে, সবাই এটার বিজনেস করতেছে।
রাইট।
কিন্তু কিছু কিছু অসাধু প্রতারক আছে যারা অনেক সময় দেখা গেছে আপনার এক মালের কথা বলে আরেক মাল দিয়ে দেয়, ঠিক আছে।
হুম হুম হুম,
বলে যে আপনার এই মালগুলো হচ্ছে ইটালিয়ান, অনেকে বলে যে কোরিয়ান।
হ্যাঁ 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 হ্যাঁ,
আসলে কোরিয়ান ইটালিয়ান কোনো মাল নাই, সবই চায়না।
হুম,
যত প্রোডাক্ট আছে হয়তো বা কোয়ালিটিগুলো আপনার ডিজাইনগুলো ইটালিয়ান হতে পারে, কিন্তু সব প্রোডাক্ট চায়নাতে তৈরি হয়, ঠিক আছে।
রাইট, হ্যাঁ হ্যাঁ,
তো যে যাচাই বাছাই করে অবশ্যই কাজ করবেন, যেখানে সুন্দর পসিবল হয় ওখানে কাজ করবেন অবশ্যই।
ওকে। আচ্ছা, হ্যাঁ, এরপরে কি দেখাচ্ছেন ভাই? এই দেখেন, চমৎকার, দেখেন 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 আপনার বেডরুমে ওয়ালপেপার লাগানোর পরে দৃশ্যটা ঠিক এমন হবে, খুবই চমৎকার। হ্যাঁ, এই দেখেন দেখেন, ওয়াও, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। দেখেন সবার ভালো লাগবে এই ওয়ালপেপারটা। দেখেন ওয়াও, দেখেন চমৎকার। এগুলো নিতে পারবেন মাত্র বারোশো টাকা পার রোল।
বারোশো টাকা রোল পার রোল, সারা বাংলাদেশে সেম রেট।
এই দেখতে পাচ্ছেন, মানে এই ওয়ালপেপার লাগানোর পরে জয়েন আছে কোথায় বোঝার উপায় নাই, রাইট?
না না, বোঝার উপায় নেই, দেখবেন না।
মনে হবে যে পুরো দেয়াল জুড়েই একটা ওয়ালপেপার লাগানো। ওকে, দেখতে পাচ্ছেন? ওকে ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ, এরপরে এটা কত ভাই?
এটা তেরোশো টাকা রোল।
এটা তেরোশো টাকা পার রোল। এই দেখেন, এগুলো হলো পার রোল তেরোশো। যার যেটা কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার ওনার নাম্বার দিয়ে দিবেন। দেখেন যে কালারটাই ভালো লাগবে। ওকে, চমৎকার, হুম হুম, চমৎকার লাগতেছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ওনাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন।
তাছাড়া আমাদের কিছু ডিসকাউন্টের মাল আছে, যাদের এক রোল দুই রোল কিংবা তিন রোল লাগবে তারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন, আরও লো রেটের মাল, ঠিক আছে, ওই মালগুলো আমাদের কিছু অফার প্রাইসে আমরা দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
যাদের দুই এক রোল লাগবে, সিম্পল মাল লাগবে, তারা কিন্তু আরও লো রেটে পাবেন। তবে রেটটা আমি এখানে বললাম না, আপনারা যোগাযোগ করলে ফোনে আমরা ইনশাল্লাহ দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, ওকে।
কি আসু বিষয়, কথা বলছেন?
তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাদের থেকে কাজ করাতে হলে হ্যাঁ কি কি আসলে কিভাবে কিভাবে অর্ডার দিবে?
অর্ডারটা আমাদের ইনবক্সও করতে পারে, আর ঢাকার ভিতরে যদি থাকে তাহলে আমাদের ক্যাটালগ নিয়ে আমরা বাসায় দেখাই, ঠিক আছে।
আচ্ছা,
অবশ্যই আপনাকে কনফার্ম করতে হবে যে আমি কাজটা করাবো, কারণ একটা লোক একটা বাসায় যাওয়া মানে তার পুরো দিন শেষ, ঠিক আছে।
হুম
তো অযথা নিয়ে তো লাভ নাই, সব কথাবার্তা ওকে থাকলে আমরা বাসায় ক্যাটালগ পাঠাবো ইনশাল্লাহ, ক্যাটালগ দেখাই, পছন্দ করে তারপর আমরা কাজ করব।
হুম হুম হুম, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আর জি
হ্যাঁ, তো যারা আসলে আপনারা কাজ করাতে যাচ্ছেন, মানে ওয়ালপেপারে কাজ করাতে যাচ্ছেন সরাসরি ইম্পোর্টারের হাত দিয়ে, মানে ইম্পোর্টারের মাধ্যমে, আপনারা ভিডিও স্ক্রিনের উপরে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। আপনারা যে প্রাইসে কাজ করে দিচ্ছেন এই প্রাইসে যদি অন্য কোথাও পায় আপনার কাছে কেন আসবে?
আশা করি আমরা লো বাজেটের বেস্ট কাজ দেওয়ার চেষ্টা করবো আশা করি, কথা বুঝছেন।
বেস্ট, ওকে, ঠিক আছে। তো
আর আমাদের কাজের আপনার পাওয়া বড় কথা না, আমাদের যে মিস্ত্রির দক্ষতা, কথা বুঝছেন, আমরা যে এইভাবে আপনাকে ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে কাজ করব, কথা বুঝছেন, এটা যদি আপনি বেস্ট মনে করেন কোথাও অবশ্যই আপনি করবেন, আপনার যেখানে ভালো লাগবে আপনি সেখানে করেন, তো অবশ্যই আপনি যাচাই বাছাই করবেন কোথায় ভালো হবে।
হুম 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 হুম, আপনি তো অনেকদিন যাবত কাজ করছেন, রাইট? ওকে, ঠিক আছে। তো যারা এখন আপনারা আমাদের সাথে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো মামুজারের বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।